পরের দিন নাজরাত ভার্সিটির ক্যাম্পাস পেরিয়ে তার ক্লাসের ভবনে যাওয়ার সময় পেছন থেকে একটা পরিচিত কণ্ঠস্বর বলল, এই মেয়ে দাঁড়াও। মুহূর্তেই নাজরাতের পা থেমে গেল। ভয়ে বুক ধড়ফড় করতে শুরু হলো তার। লোকটা সম্মুখীন হয়ে মিনিয়ে গলায় বলল, জি ভাইয়া, কিছু বলবেন? মনে মনে ভীষণ ভয় পাচ্ছে নাজরাত, তাকে আবার চিনে ফেলবে না তো রাত সাহমাদ? কিন্তু নাজরাতকে অবাক করে দিয়ে রাত সামাদ বলল, এই মেয়ে, তোমার নাম যেন কি? নাজরাত শান্ত চোখে রাতের দিকে চেয়ে বলল, নাজরাত। আগে পরে কিছু নেই? নাজরাত মাথা দুই দিকে নাড়িয়ে বোঝায় নেই। তারপর রাত বলল, আচ্ছা তুমি এখন যেতে পারো। নাজরাত অনুমতি পেয়ে দ্রুত পা চালিয়ে নিচের ক্লাসে চলে গেল। নাজরাতের আসল নাম রূপকথা ইসলাম, তার ডাক নাম নাজরাত। বেচারি দুটা নাম হয় এ যাত্রায় বেঁচে গেল। নাজরাত চলে যাওয়ার পর রাদের বন্ধু রিয়াদ খোঁচা দিয়ে বলল, কিরে দোস্ত, ব্যাপার কি? রাত ক্যান্টিনে যেতে যেতে বলল, কোনো ব্যাপার না। ক্যান্টিনে এসে রাত ক্যান্টিনের মামাকে দুটো করে সিঙ্গারা আর দুটো করে সামোসা দিতে বলল দুজনকে। তারপর মায়ের ফোন আসলে রিসিভ করে। ওপাশ থেকে মায়ের কথা কিছুটা রেগে যায় রাত। শেষে বলে, তোমাদের যা ইচ্ছা তাই করো, আমি এসবের মধ্যে নেই। এই বলে কল কেটে দেয়। এর মধ্যে তাদের নাস্তা চলে আসে। নাস্তা খেতে খেতে রিয়াদ বলল, তুই তো আন্টির সাথে কখনো এভাবে কথা বলিস না, তাহলে আজকে কি হলো তোর? গতকাল যে মেয়েটাকে দেখতে গিয়েছিলাম সেই মেয়েটা অনেকটা নাজরাতের মতো মনে হলো, তবে নাজরাত মেয়েটা ন্যাচারাল দেখেই বোঝা যায়, আর্টিফিশিয়াল কিছু ইউজ করে না। তবুও কেন জানি দুটো মেয়ের মধ্যে অনেকটা মিল দেখতে পেলাম আমি। আম্মা ওই গতকালের মেয়েটাকে নিয়েই পড়ে আছে, সেজন্যই রাগ উঠে গেল। রিয়াদ খানিকটা ভেবে বলল, বাই এনি চান্স তুই কি নাজরাত মেয়েটাকে পছন্দ করে ফেলেছিস? রাত রেগে যেতে নিলে রিয়াদ হেসে বলল, আরে দোস্ত মজা করছি, এত রেগে যাচ্ছিস কেন? গতকাল তারিকা বেগম অফিস থেকে ফেরার পথে জাম কিনে নিয়েছে। দুপুরের রোদের বেলায় টক জাতীয় ভর্তা খেতে অমৃতের মতো লাগে, তাই নাজরাত জাম ভর্তা বানিয়ে রাফিকে ডাকে। আজ নাজরাতের ভার্সিটি আর রাফির স্কুল বন্ধ, তাই বাসায় আছে তারা। ড্রয়িং রুমে মেঝেতে বসে ভাই বোন মিলে আয়েশ করে খাচ্ছে। তখন বাসার কলিং বেল বেজে ওঠে। নাজরাত রাফিকে বলে, ভাই দরজাটা খুলে দিয়ে আয় তো। রাফি খেতে খেতে বলে, আমি চলে গেলে তুই আমাকে রেখে সবটা খেয়ে ফেলবি, তাই আমি যেতে পারবো না, তুই যা। রাফির কথায় তার মাথায় হালকা থাপ্পড় মেরে উঠে দাঁড়ায় নাজরাত। এদিকে নাজরাত এর নানু রুম থেকে চেঁচিয়ে বললেন, সে কখন থেকেই বেল বাজছে, তোরা তোদের কানে শুনিস না? নাজরাত দুষ্টুমি করে বলে, এই বুড়ি চেঁচিও না, আমি যাইতেছি। তারপর গায়ের ওড়নাটা মাথায় শরীরে ঠিক মতো দিয়ে দরজাটা খুলে নাজরাত। দরজাটার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের দেখে মুখের কথা হারিয়ে ফেলল।
বহুক্ষণ বিশেষ হয়ে দাঁড়িয়ে রইল। মিসেস কলি তখন বললেন, কি রে, মেহমানদের এভাবে দাঁড় করিয়ে রাখবি? এতক্ষণে জ্ঞান ফিরে না জ্ঞান ফিরে নাজরাতের। বালিকার মতো সরল অকপট গলায় সালাম দিয়ে বলল, জি ভিতরে আসুন। মেহমানদের বসিয়ে ভিতরে নানুর কাছে চলে যায় নাজরাত। মনে মনে হাসি পায় তার। ওইদিকে ভারী মেকআপ দেখিয়ে বিদায় করেছিল তাদের, আর আজকে ফকিন্নি বেশি দেখে এমনিতেই বিদায় হবে তারা। খুবই সাধারণ একটা থ্রি পিস পরে আছে নাজরাত, তাও এক সেট হলে মানা যেত, তিনটা তিন সেটের থেকে নেওয়া, যেমন একটা ড্রেসে জামা, অন্যটার ওড়না, এরকম ভাবে পরে আছে নাজরাত। মাথায় এলোমেলো চুলগুলো পেঁচিয়ে কাটবেন দিয়ে লাগিয়ে রাখা। রাফি দৌড়ে গিয়ে কিচেনে বসে বসে আরাম করে খাচ্ছে ঝাম ভর্তা। মেহমান আসায় সে মহা খুশি, কারণ একা একা বসে সবটা খেতে পারছে। ভাই বোনদের এইসব খুনসুটি ভালোবাসা একটা সময় খুব চলে, তারপর বোন চলে যায় শ্বশুরবাড়ি, তাদের মধ্যে দূরত্ব চলে আসে, তখন আর এসব খুনসুটি ভালোবাসা দেখা যায় না। চাইলে এই সময়টা ফিরেও পাওয়া অসম্ভব হয়ে ওঠে। তরিকা বেগম অফিসে আসেন। নাজরাতের নানু এসে সবার সাথে কুশল বিনিময় করেন। নাজরাত সবার জন্য ঠান্ডা পানি নিয়ে লেবুর শরবত তৈরি করে নিয়ে আসে। এই গরমের মধ্যে লেবুর শরবত যেন মরুভূমিতেও একটু পানি দেখা। তারপর দ্রুত সবার জন্য লুডুস রান্না করে নিয়ে আসে। রাত এর মা লিপি বেগম বলেন, আমরা এসে তোমাদেরকে ঝামেলায় ফেলে দিলাম মা, মনে কষ্ট নিও না। নাজরাত শস্য ব্যবস্থার জবাব দেয়, সি সি আন্টি, এসব কি বলেন। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জৈনিক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইসলামে কোন জিনিস উত্তম? তিনি বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা অচেনা সকলকে সালাম দিবে। খাদ্য খাওয়ানো নবী রাসূলগণের প্রিয় একটি কাজ ছিল। তাদের ঘরে খাবার না থাকলেও তারা না খেয়ে সবটুকু দিয়ে অতিথি আপ্যায়ন করতেন। বাড়িতে মেহমান আসলে তারা অন্তত খুশি হতেন। অর্থাৎ বর্তমানে আমরা বাড়িতে মেহমান আসলে বিরক্ত হই, আপ্যায়ন গাফিলতি করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে অন্তত পছন্দের কাজ মানুষকে খাদ্য খাওয়ানো। সন্তুষ্টির মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে সহজেই আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করা যায়। তাই আপনারা আসতে আমার বরং উপকারী হয়েছে, আলহামদুলিল্লাহ। নাজরাতের কথা লিপি বেগম এবং তার বোন রানু বেগম অনেক খুশি হলেন। সেই দিন নাজরাতকে পছন্দ না হলেও আজকে খুবই পছন্দ হলো। মিসেস কলি তাদের অনেক রিকোয়েস্ট করে আজকে নিয়ে আসছেন। নাজরাতের মা তরিকা বেগম আজকে বাসায় থাকবেন না, তিনি জানতেন। এদিনে এদিকে তাদের রাদের জন্য।
জায়গা পাত্রী দেখতে যাবেন বলেছিলেন লিপি বেগম। যদি সেখানে পাত্রী পছন্দ হয়ে যায় সেই ভয়ে তারিকা বেগম বাসায় না থাকা সত্ত্বেও আজকে তাদের নিয়ে এসেছেন মিস কলি। লিপি বেগম রাতকে তাদের সাথে আসতে বলেছিলেন, কিন্তু রাত আসবে না বলে দেয় এবং রাতের বোন ও ভাইয়ের সাথে মিলে আসবে না বলেছে। তাই লিপি বেগম আর তার বোন এসেছে আজ। নাজরাতের বাবা মারা যাওয়ার পর থেকে তারিকা বেগম একটা কোম্পানিতে চাকরি করে সংসার চালাচ্ছেন, তাই তিনি দিনের বেশিরভাগ সময় বাইরে থাকেন। এদিকে নাজরাতের ভার্সিটি বন্ধ থাকলে ঘরে সমস্ত কাজ করে রাখে মায়ের কষ্ট যেন লাঘবান হয় সেজন্য। তবে তারিকা বেগম ভোরবেলায় উঠে রান্না করে যান। আজকে তার তেমন কিছু জিজ্ঞাসা করলেন না। তারা নাজরাতকে নাজরাতের রান্না করা লুডুস খেয়ে বিদায় নিয়ে চলে গেলেন। তারা চলে যাওয়ার কিছুক্ষণ পর মিস কলি আসলেন। তিনি খুবই উৎফুল্ল হয়ে বললেন, খালাম্মা, আমি বলেছিলাম না মেয়ে তাদের পছন্দ হবেই। নাজরাতের নানু বললেন, আজকে কি কইল তারা? মেয়ে তাদের পছন্দ হয়েছে, এখন বাসায় সবার সাথে বসে কথা বলে জানাবেন বলেছেন। নাজরাতের নানু আলহামদুলিল্লাহ বলে আনন্দ আত্মহারা হয়ে পড়েন। এদিকে পর্দার আড়াল থেকে সবটাই শোনে নাজরাত। শুনে কি প্রতিক্রিয়া করবে বুঝতে পারছেন না সে।